হাসিনা, আজ আমি গরিব আছি বলে পুঁটি মাছ, রুই মাছ আর তেলাপিয়া মাছ দিয়ে ভাত খাচ্ছি। যেদিন বড়লোক হব সেদিন আমি কি মাছ দিয়ে ভাত খাবো জানো?
মোদিজি এমনিতেই মাছ পায়নি, সারাদিনও মাছ পাবে কিনা টেনশনে আছে, আর এর মধ্যে তুমি আজারা গল্প শুরু করে দিলে। আচ্ছা ঠিক আছে মোদিজি, তুমি বড় লোক হলে কি মাছ দিয়ে ভাত খাবে সেই কথা বলো।
হাসিনা, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি, যেদিন আমি বড়লোক হব সেদিন আমি তিমি মাছ আর হাঙ্গুর মাছ দিয়ে ভাত খাবো।
আরে মোদিজি, এ তুমি কি বলো, পৃথিবীতে এত সুন্দর সুন্দর মাছ থাকতে তিমি মাছই তোমার পছন্দ হলো? আরে মোদিজি, তিমি মাছ তো মাছই না, এটা একটা সামুদ্রিক প্রাণী, আর তাছাড়া তিমি মাছ মানুষ খায় না। মোদিজি, তুমি তোমার ইচ্ছার কথা বললে, মোদিজি এবার আমার ইচ্ছার কথা শোনো। মোদিজি, আমি যদি বড়লোক হই তাহলে গরিব দুঃখীদেরকে বাজারের সবচেয়ে সেরা মাছটি কিনে খাওয়াবো।
হাসিনা, তুমি গরিব দুঃখীদেরকে দামি দামি মাছ খাওয়াবে, তাহলে তুমি নিজে কেমন মাছ খাবে তা তো একবারও বললে না।
মোদিজি, আমি বর্তমানে যে মাছ খাচ্ছি বড়লোক হলেও ঠিক তেমনি মাছই খাবো। আর তাছাড়া আমার জীবনের উদ্দেশ্যই হচ্ছে মানুষের সেবা করা। মোদিজি, অনেক গল্পই হলো, চলো এবার বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ হাসিনা, তুমি ঠিকই বলছো, গল্প করতে করতে আমরা অনেক সময় নষ্ট করে ফেলেছি। চলো এবার বাড়ি যাই। সম্মানিত দর্শক শ্রোতা, সমাজের বাস্তবতাকে কেন্দ্র করে এই ভিডিওটি বানানো হয়েছে। আমাদের সমাজে অনেকেই আছেন যারা হঠাৎ করে বড়লোক হয়ে যায়, তখন তারা অতীতের সব কিছু ভুলে যায়। সে যে একসময় কষ্ট করেছিল একথা সে স্বীকারই করতে চায় না। আবার কিছু কিছু মানুষ আছে যারা বড়লোক হওয়ার পরে তাদের অতীতকে ভুলে যায় না, আর এই সমস্ত মানুষেরাই গরিবদেরকে সহযোগিতা করে থাকে। দর্শক শ্রোতা, এই ভিডিওতে আমি দুই ধরনের মানুষের জীবন কাহিনী তুলে ধরেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।